ভারত পাকিস্তান সেনাদের মধ্যে যুদ্ধ বিমানের ধাওয়া পাল্টা ধাওয়ার পর এবার সীমান্তে ট্যাঙ্ক, কামান, গোলা জড়ো করল পাকিস্তান।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। দর্শক আপনারা নিশ্চয়ই জানেন যে ভারত পাকিস্তান বর্তমানে টান টান উত্তেজনায় রয়েছে। বিশেষ করে এখন কিছু প্রশ্ন দেখা দিয়েছে, ভারত পাকিস্তান যুদ্ধ বাঁধলে চীনের ভূমিকা কি হবে, এমন একটি প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা হচ্ছে। পহেলগাঁওয়ে হামলার পরে ভারত আর পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে তার মধ্যেই একদিকে যেমন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ ভারতীয় হামলার আশঙ্কা প্রকাশ করেছেন, অন্যদিকে এই বিতর্কে চীনের ভূমিকা কি হবে তা নিয়ে আলোচনা চলছে। পাকিস্তান আর চীনের মধ্যে যে সুসম্পর্ক রয়েছে সে কারণে কি ভারত কোনো কড়া পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকবে, এমন একটি প্রশ্ন আছে। চীন এই বিতর্ককে কতটা পাকিস্তানের পাশে দাঁড়াবে, উঠছে এসব প্রশ্ন। এমন হাজারো প্রশ্ন রয়েছে। আবার অনেকেই বলছে পাকিস্তানের পক্ষে চীন রয়েছে, কারণ চীন হচ্ছে পাকিস্তানের ঘনিষ্ঠ, আর যার কারণে ভারত হয়তো তাদের অবস্থান থেকে তারা কদ কড়া যে পদক্ষেপ নেওয়ার কথা ছিল সেটি থেকে বিরত থাকবে। আদৌ কি বিরত থাকবে? চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সম্প্রতি মন্তব্য করেছিলেন যে জম্মু কাশ্মীরের হামলার পর পাকিস্তান ও ভারতের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার দিক নজর রাখছেন তারা। বেইজিং থেকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দায়ের সঙ্গে কথা বলার সঙ্গে বা কথা বলার সময় ওয়াং ই অনুরোধ করেছিলেন যাতে দুই পক্ষই সংযত থাকে। কিন্তু এই পাকিস্তান ভারতের এই বিষয়টি নিয়ে দুই পক্ষই কি সংযত থেকেছেন? এখন প্রশ্ন, এই ভারতের এবং চীনের মধ্যে আলাদা কোনো চাপ সৃষ্টি হচ্ছে কিনা, বা চীন পাকিস্তানের পাশে কতটাই রয়েছে? পহেলগাঁওয়ের হামলার পরের দিনই ঘটনার নিন্দা জানিয়েছিলেন চীন। ভারতের চীনের রাষ্ট্রদূত ওই হামলার নিহতদের পরিবারের প্রতি সমবেদনাও জানিয়েছিলেন। বিশেষজ্ঞদের সাথে কথা বলে যে বিষয়টি জানা যায়, উদ্ভূত পরিস্থিতি চীনের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে আর তারা পাকিস্তানকে কতটা সহায়তা দিতে পারে। পাকিস্তান কেন তাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত? চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা পররাষ্ট্রমন্ত্রী ইসাক দায়ের সঙ্গে কথা বলার সময়ে ওয়াং ই জানিয়েছিলেন যে দ্রুত নিরপেক্ষ তদন্তের দাবিতে চীন সমর্থন করে। এর কারণ হিসেবে বলা হয়, এই সংঘাত পাকিস্তান বা ভারত কারো পক্ষে যেমন ভালো নয়, তেমনি আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার জন্য ক্ষতিকারক। বা এই চীন ভারতের সাথে আসলে কি পাকিস্তানের সাথে এই হামলার পর চীন কি পাকিস্তানের পাশে দাঁড়াবে কিনা, বা পাকিস্তান পাকিস্তানকে চীন কি সহায়তা করতে পারে, এই ধরনের অনেক প্রশ্ন রয়েছে। তবে আবার অনেকেই বলছেন চীন হয়তো এখন পাকিস্তানকে দেখাচ্ছে, কিন্তু আদৌ কি চীন পাকিস্তানের পাশে দাঁড়াবে কিনা? পহেলগাঁওয়ে হামলার জন্য যে সব অভিযোগ তোলা হচ্ছে তা অস্বীকার করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় আবার সবসময় তাদের পাশে থাকার জন্য চীনকেও ধন্যবাদ জানিয়েছেন। এখন প্রশ্ন হলো, এই যুদ্ধে যুদ্ধের যে একটি কথা উঠছে বা পাকিস্তান ভারত যে যুদ্ধের একটি আশঙ্কা বিরাজ করছে, তার পেছনে কি চীনের কোনো হাত রয়েছে বা চীন কি এটাতে কোনো ভূমিকা রয়েছে? চীন এবং ভারত প্রতি সময় আমরা যতটুকু দেখি তাদের সীমান্তবর্তী এলাকায় একটি টান টান উত্তেজনা বিরাজ করে, তার মধ্যে পাকিস্তানের সহায়তা হিসেবে চীন কতটা সহায়তা করবে, এমন প্রশ্ন বর্তমান যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। বেজিংয়ে তাইহে ইনস্টিটিউটের সিনিয়র ফেলো আইনার টাঙ্গিয়ান বলেছেন, কোনো প্রমাণ ছাড়াই ভারত যেমন দাবি করছে যে পাকিস্তান এই হামলা করিয়েছে, এই ধরনের অভিযোগের তালিকা অনেক লম্বা, কিন্তু অভিযোগের সত্যতার জন্য তো কিছু পাকাপোক্ত প্রমাণও দরকার। সেই প্রমাণ কি ভারতের কাছে আছে কিনা? যদি সেই প্রমাণ থাকে তাহলে তারা কেন সেগুলো মানুষের সামনে বা জনসম্মুখে আনছেন না, সেটিও কিন্তু চীনের একটি প্রশ্ন রয়েছে। কিছুদিন আগেও দেখা যায় ভারতের একটি কথা উঠেছিল, জল বন্ধ করে দেওয়ার যে হুমকি দিয়েছিল ভারত, সেটিও কি খুব গুরুতর বিষয় বলে মনে করছেন চীন। চীন যেমনটি বলছিলেন, যদি পানি বন্ধ করে দেয় বা জল বন্ধ করে দেয় সেটি পাকিস্তানের জন্য আসলে গুরুতর বিষয়। আসল প্রশ্ন হলো, সত্যি কি ভারত জল বন্ধ করে দেবে কিনা? যদি সেটা করা হয় তাহলে দুটি দেশের মধ্যে সংঘর্ষের বিপদ বাড়বে। শান্তি বজায় রাখতে একই একমাত্র পথই হলো পহেলগাঁওয়ে হামলার নিরপেক্ষ তদন্ত করা এবং সত্যের ভিত্তিতে সব প্রশ্নের জবাব সামনে আনা। এই উদ্যোগে চীনের মতো পাকিস্তান ঘনিষ্ঠ দেশগুলোই শুধু নয়, তুরস্ক এবং ব্রিক্সের মতো সংগঠনগুলোকেও সামিল করা হোক, যাতে সঠিক তদন্ত হয় এবং দুই পক্ষের কাছে যোগ্য প্রমাণ হয়। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে ভারতের এবং পাকিস্তানের সেই সীমান্তবর্তী এলাকা, বিশেষ করে জম্মু কাশ্মীরে কেন এমন হামলা চালানো হয়েছে? তার পেছনে কি বিদেশি কোনো শক্তি রয়েছে কিনা, বা এই সংঘাতে কি বড় ধরনের কোনো যুদ্ধের আশঙ্কা রয়েছে কিনা, সেটিও কিন্তু একটি প্রশ্নের বিষয়। তবে চীনের এই বর্তমান পরিস্থিতি বা চীনের এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই মন্তব্যে জানাবেন। আল্লাহ হাফেজ।